চাপাগুলো নিচ্ছে ওই যে কি তোমার নাম? মজিবর।
মুজিবর না?
পাড়া।
অসহায় পরিবার না?
মানুষ, হ্যাঁ, অসহায় পরিবার, তাকে একটু Helpe করার উদ্দেশ্যে আর কি নেওয়া।
বিশ্বস্ত স্বেচ্ছাসেবী পক্ষ থেকে।
হ্যাঁ, বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা পক্ষ থেকে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থতা দান করেছেন এবং সুস্থ শরীর এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আসলে আমরা আসছি বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা থেকে। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা এমন একটি সংস্থা, এরা যেখানেই অসহায় মানুষের খোঁজ খবর পায় সেখানেই ছুটে যায়। এরা নিজের মানে শারীরিক এবং আর্থিকভাবে সহযোগিতা করে তাদেরকে একটু মানে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আমরা যে পরিবারের এখানে আসছি, ওনারা একটু অসহায় একটা ফ্যামিলি। শুধু তাই না, এখানে অপারেশনের একজন বাচ্চা দেখতে পাচ্ছি, ওর একটু সমস্যা ছিল, এখানে একটু দেখাও, একটু এর একটু অপারেশন হয়েছে, এরকম করুণ অবস্থার মধ্যে আছে। তাও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আমরা এই ফ্যামিলির মাঝে উপস্থিত হয়েছি তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়ানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখানে আমাদেরকে চেষ্টা করেছি কিছু দেওয়ার জন্য, এক বস্তা চাউল আছে, এর পাশাপাশি আমরা তাদেরকে একটু ফলমূল দেওয়ার চেষ্টা করেছি, কিছু নগদ অর্থ প্রদান করব। আসলে এ দিয়ে তাদের চলবে না, মানে সারা জীবন চালিয়ে দেওয়া সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করেছি মাত্র যেন তাদের পাশে একটু দাঁড়াতে পারি। তা আমি আশা করব শুধু বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থাই না, অনেকেই আছে, অনেক সংস্থা আছে এবং বিভিন্ন গ্রাম আছে, তারা যেন নিজ দায়িত্বে প্রত্যেকটা গ্রামেই ধনী পরিবার বা প্রবাসী অনেক ভাইয়েরা আছে, তারা চেষ্টা করলে পারে তাদের গ্রামটাকে একটু সহযোগিতা করে। আমি ভালো থাকবো একা, ব্যাপারটা এরকম না, পাশাপাশি সবাইকে নিয়ে ভালো থাকার নামেই হচ্ছে ভালো থাকা। তো ওই ফ্যামিলির একটা বাচ্চা দেখতে পাচ্ছি অসুস্থ, আরো একজন আছে শুনেছি অসুস্থ। আসলে সুস্থতা আল্লাহ পাকের বড় নিয়ামত, ঠিক আছে? এই জন্য দোয়া করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং সেই সাথে আমাদের এই যে খাবার সামগ্রী এবং যে অর্থটা প্রদান করছি, তাদের জন্য একটু সহযোগিতা হয়। আর আরো আশা করব যারা ভিডিওটা দেখবে, বিভিন্ন প্রবাসী ভাইরা আছে বা চাকরিজীবী বা এলাকার ধনী ব্যক্তিরা যারা আছে, তারা যেন এই সংস্থার মাধ্যমে এই অসহায় হতদরিদ্র পরিবারের পাশে এসে দাঁড়াতে পারে। স্বেচ্ছাসেবীর অনেক সহকর্মীরা আছে এবং সাথে উপস্থিত আছে বিশ্বস্ত স্বেচ্ছাসেবীর সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ ইউসুফ আলী। আমরা তার মাধ্যমেই এই পরিবারের হাতে, পরিবারের আসলে মানুষ, কাজের মানুষ তো বাসায় সবাই নেই, একজন মহিলা আছেন, আমরা ওনার কাছে তুলে দিতে যাচ্ছি এক বস্তা চাউল এবং কিছু ফলমূল এবং পরিচালক সাহেবকে অনুরোধ করবো ওনার হাতে কিছু নগদ অর্থ তুলে দেওয়ার জন্য।